আমরা আজকের ভিডিওতে জানব রোমান সাম্রাজ্যের ইতিহাস সম্পর্কে, কিভাবে শুরু হয়েছিল রোমান সাম্রাজ্যের উত্থান ও প্রজাতন্ত্রের সূচনা। চলুন জেনে আসি আমাদের আজকের এই ভিডিও থেকে। সালটি ছিল 753 সাল। একটি ছোট্ট নগরাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয় রোম সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে রোমে প্রজাতন্ত্র চালু হয়। প্রাচীন রোমান সভ্যতার একটি পর্যায়ে সাম্রাজ্যটি একজন সম্রাটের নেতৃত্বে থাকা সরকারের দ্বারা পরিচালিত হতো এবং রোমান সাম্রাজ্যের শাসনাধীন অঞ্চলসমূহ ভূমধ্যসাগরের চারদিকে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। খ্রিস্টপূর্বাব্দ 100 থেকে 400 খ্রিস্টাব্দ পর্যন্ত রোম পৃথিবীর সবচেয়ে বৃহত্তম নগরী ছিল এবং রোমান সাম্রাজ্যের জনসংখ্যা প্রায় 50 থেকে 90 মিলিয়নে উন্নীত হয়েছিল, যা তৎকালীন সময়ে পৃথিবীর জনসংখ্যার প্রায় 20% ছিল। এর আগে গৃহযুদ্ধ এবং রাজনৈতিক সংঘাতের ফলে রোমে বিরাজমান 500 বছরের রোমান প্রজাতন্ত্রে চরম অস্থিরতার সৃষ্টি হয়। অস্থিরতার ওই সময়ে জুলিয়াস সিজারকে স্থায়ী ডিটেক্টর বা ন্যায় পলায়ক হিসেবে নিযুক্ত করা হয়। এরপর রোমের ধাপে ধাপে রাজনৈতিক প্রভাব বাড়তে থাকে। যদিও তৃতীয় শতাব্দী পর্যন্ত তারা মূলত ইতালীয় উপদ্বীপেই সীমাবদ্ধ ছিল। শৃঙ্খলা, সামরিক কৌশল ও আইনের দিক দিয়ে রোমানরা দুনিয়ার কাছে হয়ে ওঠে এক জীবন্ত উদাহরণ হিসেবে। কিন্তু কিভাবে রোমান প্রজাতন্ত্র থেকে সাম্রাজ্যে রূপান্তর হয়?